হ্যালো,
হুম।
কি রে, কেউ আইছে নাকি?
কি দাঁড়াবে, আমি তো মানুষ আছি।
না রে, সেট থাকলে বলে ওইদিকে দৌড় দেয়।
কি?
কইছি লগে তো থাকলেই বলে আয়।
ইয়া হ্যাঁ, তবে
হম, পারছে না পর্যন্ত তোর যাইতে।
তোমাদের যাই ট্রাই করতে হবে আর কি।
ও কবে কি এটা কবে? এতদিন তো উপাস।
হ্যাঁ, এতদিন তো উপাস হবে।
নিরামিষ খাওয়াই ভালো।
হুম।
একবার যদি আমিষ খায় আবার কবে তো আমিষ খেতে পারে।
ইয়া
হ্যাঁ, কোনো কোনো খাইতে ইচ্ছা করবে, এতে কাম আছে।
কোনো কোনো খাইতেছেন কি অমৃত জিনিস যে খাইতে ইচ্ছে করবে?
তাই কি ওটা অমৃতই জিনিস,
তাই কিরকম?
ওটা সবচেয়ে মহা মূল্যবান জিনিস।
ইয়া
হুম,
মেয়ে গো নাকি ছেলে গো?
বুঝি না।
মেয়ে গো অমৃত জিনিস নাকি?
ছেলেদের, মেয়েদের কম।
তাই?
হুম,
ভালো।
মেয়েরা ঠিক আছে মনে করলে হ্যাঁ থাকতে পারবে, কিন্তু ছেলেরা পারে না কিন্তু।
ছেলেরাও তো পারে,
হম, ওরা
পারে না কেন?
মেয়েদের তো খাড়াইয়া হয় না, ই হয় না, ভিতরে চুলকায় না।
না,
ওলা তো দেখ দেখলে খাড়াই হয়, কতর কতর করে বলে।
চুলকায় না, খাল যায় মেয়ে জগতের ভিতরে।
না না,
না নাকি লোহা?
মনে মনে করছে। কোথায়?
আছি বাড়ির পাশে বাগানের মধ্যে।
কথা কান দেখবি না না
হ্যাঁ,
কথা কান দেখছে না নাকি?
বাগানের মধ্যে।
বাগানের ভাই আবার বিড়িটা করে গেল দেখে।
ও বিডি গো সাহস আছে করে দেবে।
হম, যেতেও তো ঘরে করবে দশ সাহস লাগে না কিন্তু।
হ্যাঁ, বিডি গো রাজত্ব, বিডি গো জোর।
তাই কি বিড়িটা ফোন করা লাগে না।
এই তো বিডির উপরে উঠিয়া হ্যাঁ বাবা কোপ লাগবে, একশো কোপ।
তাই কি পারে না
হুম।
তা দিছে অত পাবে না।
এই তো দাঁড়ায় দাঁড়ায় মন।
হুম হুম বুঝলে?
দাঁড়ে দাঁড়ে আইলে পর দেখা মানে কেমনে কোপায়।
না না হ্যাঁ বুঝতে পারলাম। এখানে তবে কি জানো পারি না সে
এই
লেগে গেছে। কি আমার নামে বলতে লেগে কথা কয়
হয়েছিল কালকে।
কালকে। হুম
মালটা গেছে কোথায়? হ্যাঁ, মালটা গেছে কোথায়?
বুঝলি না, আজকে হোলির দিন না হয়ে গেলে মানে কি ওই গেছে দিকে একটা দিক লাগে।
ও
ওই বাড়ির পাশে একটা নাপতে মাইয়া আছে, ও ওই পাশে একটা আছে।
ভালো
সে কথাবার্তা কয়টাই ছিল
ভালো।
পছন্দ
হুম, পছন্দ হবে না কেন?
মাল আনতে আছে।
হুম, ওরে বেটা দুধ দুধ দেখি সাগরে।
ওর নকল নেই ভিতরে,
হ্যাঁ
অরিজিনাল দুইটা
হয়, একবার অরিজিনাল ওরে সবের দুধ রে, একটা খাওয়া যাবে একটা ঘুমা যাবে ঢুকাইয়া।
ভালোই লাগবে না।
হয়তো।
আসলে সত্যি কথা বলতে কি ওকে দুটো ভুলে গেছে।
হ্যাঁ
বড় দেখছেন
দেখছি।
তো, বড় ছোট ছোট সেম সেম একদম। কিন্তু এই আমাদের বিয়ে হয়েছে মানে মনে হয়েছে হ্যাঁ পর আমার কিন্তু এত না। আমার ওই যে আগে যে ছিল আর এখনো হয়েছে আর কি।
এই দু এই ছোট্ট ছোট্ট।
হ্যাঁ না আমি খাই না মনু, আমি মনু থাকতে
হুম,
ছোট না, এখন আবার খাইতে খাইতে
ভালো।
কিন্তু হাতে না।
হুম,
আর এগো আমি চিন্তা করি মানে এগো তো কিরকম মানে তারে জাগতা হয় নয়তো হয়, জাগতা না হয় এরা হয় না।
একটা খাওয়া যাবে। হয়, একটা খাবে, একটা খামো, একটা ঘুমাবো, আর একটা একদিকে ঢুকাইবো এরকম না।
তাই কি আনন্দ।
আরে
আর কাজ করতে পারলে তো হবে না, হ্যাঁ তো গালে দিকে দিকেও হবে যাবে না, ঘুমাইতে ঘুমানোর জায়গা হবে না।
হুম, যাবো দুধ বড় এগো সেক্স বেশি থাকে মনে হয় নাকি?
আমি হ্যাঁ জানি না। তবে ওই আমার যে ওই মানে দাদা ওই আপনার ওই জায়গায় সমীর, তার কাছে আমি জিজ্ঞেস করছি মনে হচ্ছে ট্যাংরা কিছু বলছে হম কে আমাকে মনে তো সেই ও মোলা মানুষ তো দুই গা মানে দুই করলে পর হাফসাই যায় তার থেকে ঘেরাটাই আমি কে বুঝুন কিছু দাবেন নাকি দেখেন মন ট্রাই করিয়া।
হুম হুম
মানে চ্যাংড়া চ্যাংড়া এই কথা হচ্ছে কি জানি আমি জানি না সম্পূর্ণ।
মানে দুই গা দিলেই হাফসাই যায় ইয়া।
মোরা যারা তারা তো এদের কাজ কাম সাধারণই কাজ কাম,
হুম, এটা তো আছেই।
কিন্তু কাম করতে যায় শোয়ার ঘন হয়ে যায়, ঠিক আছে, কিন্তু ওরা যে কবে যে কষ্ট কর না সেটাও কিন্তু না।
হুম, হ্যাঁ, ওটা করতে কষ্ট আছে।
তাহলে শরীর যত বেশি থাকে সেটা কিন্তু কম পড়ে
হুম, মোটা মানুষ যেটা উপরে উঠে গিয়া
পড়বে না আপনি।
এ তো করবেই, মানে অনেকটা যেটা আমার উপরে উঠে গিয়া করে সে করবে, খালি দূর দূরে নাচবে। ও
কে এগুলো দেখছেন কি আপনি?
দেখি না কত কিছুতে।
ওরে গিয়ে না ছি নষ্ট।
না, নিজেরটা যেন খুব সাধু, নিজেরটা যেন দেখে না। আচ্ছা আচ্ছা।
না আমি দেখি নাই সাথে
হুম,
না, আমি সত্যি কথা বলতে কি আমি ওগুলো দেখি না বর্তমান, বর্তমানে বলতে না, তবে বিয়ের আগ ও বাবা কি ও
কিছু
আমার বাবার মোবাইলে কিন্তু চাপতে চাপতে কে কিরে এগুলো পাইস কোথায় তুমি, কি এগুলো দেখলে কি না আমি দেখবো ওগুলো কি কই না দেখ দেখছেন বলবেন কি না আমি তো দেখিনি পর্যন্ত। তারপর একদিন তো দেখছিলাম, এই পর্যন্ত আর দেখিনি।
হুম
আর আপনি তো অল টাইম দেখতে পান, সমস্যা কি?
হুম
দাঁড়ে পান না কিছু না,
হুম
মাইয়ারা মেমোরি করতে চাইলেও করেন যে দিমু নাকি
হুম,
দুনিয়া খারাপ,
হয়
সত্যি না?
হয়,
কিরকম দেখায় নাই না,
করতে পারলে দেখতে পারবে না।
দেখতে তো চোখে মানে করে
ও একলা একলা দেখলে কিছু মনে হবে না তোমারও।
না না, এ দেখার সময় কি সময় কি মনে হয়
কি যাবো কেডা
তুমি কর তো পড়িয়ে যায় তোলায়
ও পড়বে না তো কোনো সময়, ও না করলে পড়বে না মোরতা।
না দেখি
মেয়ে গোটা পড়ে যাবে কিন্তু ছেলে গোটা পড়বে না।
একটা জিনিস করবেন কি জানেন, ঠিক আছে পড়বে তোমার মুখে কাটবে না, হাতে কাটবেন সমস্যা নেই,
হম, মেয়ে গোটা পড়, হ্যাঁ,
আর পারা যায় তো তাহলে
মেয়ে গোটা তো এমনিতেই পড়ে যায়, সেক্স বেশি উঠলেই ওটা তো কিছু করাও লাগে না,
হম তো সেটা উঠবে কিভাবে, ঠিক আছে
ওটা দেখলেই তো ওঠে।
সব মেয়েরা কি দেখে
সব মেয়ে দেখে না, এমনি তো চিন্তা করলে ওঠে না।
না, কিন্তু কিছু হ্যাঁ
না,
আমার তো মনে হয় না।
হুম, কে বলছে?
না, আপনার মনে হইতে পারে যে কারে পামু, কাম কোন বালিশে ঘুমামু, কোনটা খামু, কোনটা মুখে নেবো, জাস্ট ওদিক দেখে একবারে।